শুরুটা করি একটা উপমা দিয়ে। হ্যাঁ, আমার বাড়ির সামনে রাস্তায় ল্যাম্প পোস্টটা বেশ কয়েকদিন হলো কাজ করছে না, আলো জ্বলছে না, বেশ এক সপ্তাহ দু সপ্তাহ মতো হয়ে গেছে। তো আমিও রোজই দেখছি। ইতিমধ্যে আমার বাড়িতে বাইরে থেকে এক অতিথি এসেছেন ঘুরতে। তিনি আমাকে বললেন, তুমি দেখেছো তোমার বাড়ির সামনে রাস্তায় ল্যাম্পপোস্টটা কাজ করছে না, আলো জ্বলছে না? আমি বললাম, হ্যাঁ সে তো দেখেছি, ঠিক কথা। তিনি বললেন যে এর মানেটা কি বুঝতে পারলে? তোমার এখানে পুরসভার কেউ কোনো কাজ করে না, সরকার প্রশাসন কিচ্ছু কাজ করছে না কিন্তু। আমি বললাম, হ্যাঁ ঠিক, ভালো কথা। তিনি বললেন, এর মানেটা কি বুঝতে পারছো? তোমার কাউন্সিলর চোর। আমি বললাম, আচ্ছা ঠিক, সেটা তো হতেই পারে। তিনি বললেন যে এর মানে কি? এর মানে বিধায়কও নিশ্চয়ই কাটমানি পাচ্ছে এখান থেকে, বিধায়কও এর সঙ্গে যে যুক্ত নেই সেটা তো হতে পারে না, সেও চোর। আমি বললাম, আচ্ছা বেশ ভালো কথা, হতেই পারে। তিনি তখন বললেন, আচ্ছা তুমি এত কিছুই জানো যখন, তাহলে তুমি বলছোটা কি? আমি বললাম, আমি আর কি বলবো, আমার বাড়ির সামনের রাস্তাটা অন্ধকার, ল্যাম্পপোস্টে আলো আসছে না। এই কথাটা কেন বললাম সেটা তো পর্ব শেষ হতে হতে আপনারা বুঝতেই পারবেন, সেই প্রসঙ্গে আসবো। কিন্তু তার আগে উত্তরবঙ্গে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ যে সভা করতে এলেন, এইটা বঙ্গ বিজেপির জন্য শুধুমাত্র গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণের থেকেও এক কাঠি ওপরে যদি কিছু থেকে থাকে তাহলে সেটাই ছিল। কারণ প্রথমত দেখুন, উত্তরবঙ্গটা বঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি হলেও শেষ এক বছরে দেখা গেছে তৃণমূল কংগ্রেস কিন্তু সেখানে আস্তে আস্তে শীত কাটছে, নিজেদের পায়ের তলার মাটি শক্ত করছে। অন্যদিকে আবার গোষ্ঠী কোন্দলের কারণে বিজেপিরও তো টেবিলে বসা হয়নি, আগামী নির্বাচনের রূপরেখা কি হবে সে সমস্ত ঠিক করা হয়নি, কথাবার্তা বলা হয়নি। অতএব তারাও অপেক্ষা করে বসেছিলেন মোদি টনিকের জন্য, কারণ তারাও জানেন যে এই একটা মাত্র জিনিস যেটা নির্বাচনের আগে কর্মী সমর্থকদের বেশ চাঙ্গা করতে পারবে, যেটা কাজে দেয় বেশি, তার চাহিদা বেশি তো থাকবেই। এবার বিষয়টা হচ্ছে নরেন্দ্র মোদী আগে থেকেই রণহুঙ্কার একটা দিয়ে রেখেছিলেন, টুইটারে একখানা ইঙ্গিত দিয়েই রেখেছিলেন। প্রথম কথা, কেন্দ্রের বিভিন্ন রকম যে প্রকল্প তার মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষজন উপকৃত হয়েছেন, এবং দ্বিতীয় কথা, পশ্চিমবঙ্গের মানুষজন ক্লান্ত এই প্রশাসনের দুর্নীতির জেরে এবং জরাজীর্ণ প্রশাসনের জেরে। এবার এই সমস্ত তো আগে থেকে ঠিক করাই ছিল, আগে থেকেই বাধা ছিল সুর, তার সাথে যোগ হলো অপারেশন সিঁদুর। এবার আজকের সভায় আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো বক্তব্য রেখেছেনই, তার আগে আবার আমাদের পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা সুকান্ত মজুমদার এবং suvendu Adhikari তারাও উঠেছেন, তারাও বক্তব্য রেখেছেন, নানান কথা তারা বলেছেন। যেমন তারা বললেন যে মুর্শিদাবাদে এই যে ঘটনা ঘটেছে, কাশ্মীরে যে ঘটনা ঘটেছে আর মুর্শিদাবাদের যে ঘটনা দুটোই এক, সেখানে দুটো জায়গাতেই হিন্দুদের উপরে অত্যাচার করা হয়েছে, হিন্দুদের উপরে নানা রকমভাবে অত্যাচার নেমে এসেছে। তো এ কথা তো আমরা জানি, এটা তো জানি আমরা। তারপরে কি দুর্নীতির প্রসঙ্গ উঠে এলো যে দুর্নীতি করে এত এই সরকার, সেটাও আমরা জানি। নরেন্দ্র মোদী এক জায়গায় বক্তব্য রাখতে গিয়ে প্রশ্ন করলেন যে আমি বাংলার মানুষকে প্রশ্ন করতে চাই, এইভাবে কি সরকার চলে? আরে মশাই, এইভাবেই তো সরকার চলে আসছে, আমরা তো দেখেই আসছি এত বছর ধরে যে এইভাবেই সরকার চলছে, নতুনটা কি আছে এর মধ্যে, এগুলো তো সবই আমরা জানি। তারপরে নরেন্দ্র মোদী এক জায়গায় প্রশ্ন করলেন যে এই যে তৃণমূল কংগ্রেসের সরকার, তারা সব পাপ করে কিন্তু পাপ করার পরেও নিজেদের দোষ কবুল করে না।
এও কি কোনো নতুন কথা? আমরা পশ্চিমবঙ্গের মানুষজন তো এটা কত বছর ধরে দেখে আসছি, আমরা তো ভুক্তভোগী, এইভাবেই সরকার চলছে, এই সমস্ত কিছু আমরা জানি। তার জন্য দু হাজার ষোলো বলুন, দু হাজার একুশ বলুন, কখনোই তো সরকার পরিবর্তন হয়নি। আর এই যে পাপ করেও দোষ কবুল করে না তৃণমূল কংগ্রেস, মশাই আমরা তো গত চোদ্দ বছর ধরে দেখে আসছি, কোনোদিন আজ পর্যন্ত কেউ বললেন না যে হ্যাঁ সত্যি আমরা তো পাপ করেছি, ভুল হয়ে গেছে। কে করে পাপ করে দোষ কবুল? কোন রাজনৈতিক দল, কোন রাজনৈতিক দলকে আমরা এতদিনে দেখেছি যারা মানুষের সামনে দাঁড়িয়ে বলেছেন যে হ্যাঁ হ্যাঁ আমরা বিশাল বড় ভুল করে ফেলেছি? আর তৃণমূল কংগ্রেসই বা আধ্যাত্মিকতার কোন শেষ সীমায় পৌঁছে গেছে যে সামনে এসে তারা বলবে হ্যাঁ এই তো একদম শেষ, আমরা এখানে এসে একদম স্বীকার করে নিচ্ছি যে আমরা এত এত ভুল করেছি। কিন্তু মোদ্দা কথাটা হচ্ছে নরেন্দ্র মোদী মহাশয় যে কথাগুলো বললেন, কোষ্ঠী পাথরে যাচাই করলে দেখা যাবে যে উনি যেগুলো বলেছেন সবকটাই সত্যি কথা, কোনোটাই মিথ্যে কথা উনি বলেননি। কিন্তু এগুলো তো আমাদের সকলের জানা, তারপর তাতে কি পরিবর্তন হয়েছে, কি হয়ে গেছে, আমরা তো এগুলো সব জানি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আরো অনেক কথাই বলেছেন। অনেকেই বলতে পারেন আরে জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন পরিবর্তন সংকল্প সভা থেকে আমাদের প্রধানমন্ত্রী। দেখলাম যে অপারেশন সিঁদুর নিয়েও তিনি বেশ কিছু কথা বলেছেন, যদিও মনে হলো যে আজ অপারেশন সিঁদুর নিয়ে নরেন্দ্র মোদী অন্যান্য দিনের থেকে বরং কম কথাই বলেছেন। এবং তিনি এই অপারেশন সিঁদুর নিয়ে যা বলেছেন সেখানে অন্তত আমরা শব্দটা ব্যবহার করেছেন, আমরা এটা করেছি, আমাদের তরফ থেকে এই পদক্ষেপ দেখতে পাওয়া গেছে। সুকান্ত মজুমদারও এই নিয়ে কথা বলছিলেন, তার কথায় অন্তত ভারতীয় সেনাবাহিনীর কথা কিছু শোনা গেল। suvendu Adhikari তো আজ মনে হলো অপারেশন সিঁদুর নিয়ে নরেন্দ্র মোদীর থেকেও এক কাঠি ওপরে গিয়ে কথা বললেন, এবং এমন করে suvendu Adhikari কথা বলছিলেন যেন মনে হচ্ছিল কোথাও কোথাও তিনি বলতে চাইছেন যে নরেন্দ্র মোদী স্বয়ং ওই বর্ডার ক্রস করে পাকিস্তানে ঢুকে চলে গিয়ে যুদ্ধটা করে এসেছেন, এইভাবে তিনি বক্তব্য রাখলেন। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে নরেন্দ্র মোদী অনেক কথাই বলেছেন, কোথায় কি গন্ডগোল সমস্ত কথাই তিনি তুলে ধরেছেন, কিন্তু তাতে হবেটা কি? এই রকম ভাবেই অনেক কথা তো এর আগেও তুলে ধরা হয়েছে, তাতে কোনো রকম কোনো পরিবর্তন কি বঙ্গ বিজেপি ঘটাতে পেরেছে? তারা কি কোনো ইস্যুকে ব্যবহার করতে পেরেছে, কাজে লাগাতে পেরেছে? দু হাজার ষোলো বলুন, দু হাজার একুশ বলুন, দু হাজার চব্বিশ বলুন, কখন তারা কি করতে পেরেছে? নরেন্দ্র মোদী আজকে সভা থেকে উত্তরবঙ্গে দাঁড়িয়ে মুর্শিদাবাদের প্রসঙ্গ তুলে ধরলেন, মুর্শিদাবাদে যে ধরনের অত্যাচার হয়েছে হিন্দুদের ওপর সেই সমস্ত কথা তুলে ধরলেন। এর আগের বার যখন আগের নির্বাচনে লোকসভা নির্বাচনের সময় এসেছিলেন নরেন্দ্র মোদী, তখন সন্দেশখালির কথা তিনি তুলে ধরেছিলেন এইভাবেই। সন্দেশখালিকে কি বঙ্গ বিজেপি ব্যবহার করতে পেরেছে, লেভারেজ করতে পেরেছে, সম্পূর্ণভাবে এটার কি একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পেরেছে? রেখা পাত্র আজ কোথায়, কে খবর রাখছেন? তো এই যে এত এত ইস্যু যেগুলো বঙ্গ বিজেপির হাতে রয়েছে সেগুলো কি তারা ব্যবহার করতে পেরেছে? নরেন্দ্র মোদী আমাদের ক্লাসের একদম ওই প্রথম তিনজনের মধ্যে থাকা একজন ছাত্র, সবাই জানেন, তিনি এসেছেন, তার কাজটা তিনি করে দিয়ে চলে গেছেন, কিন্তু এর পরের কাজটা যাদের, বঙ্গ বিজেপির নেতাদের যে কাজটা রয়েছে, তারা সেই কাজটা এর আগে কোনোদিন ভালোভাবে করতে পেরেছেন? এবারে কি তারা পারবেন? মানে আপনি একটা ফুটবল টিম তৈরি করে সেখানে আপনি লায়নেল মেসিকে নিয়ে চলে আসতেই পারেন, আপনি একজন রোনাল্ডোকে নিয়ে চলে আসতেই পারেন, কিন্তু দলের আর কেউ খেলবে না, শুধু ওই একজনের ওপর ভর করে আমি প্রত্যেকটা ম্যাচ জিতে যাব, এটা তো সবসময় সম্ভব হয় না, তাই না?
শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতির কথাও নরেন্দ্র মোদীর কথা প্রসঙ্গে উঠে এলো, তিনি সেই সমস্ত কথাও তুলে ধরলেন। এবং একটা জায়গায় অবশ্যই আমাদের রাজ্যের যে নেতারা রয়েছেন, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তারাও এই দুর্নীতির কথা বারবারই বলে এসেছেন। কিন্তু এখানেও আবার একটা ব্যাপার আছে। প্রথমত আজও কিন্তু চাকরিহারা শিক্ষকরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করেছিলেন, সেটা তাদের করতে দেওয়া হয়নি, সেখানে তারা পারেননি। দ্বিতীয়ত, যখন এই পশ্চিমবঙ্গে আন্দোলন হয়, চাকরিহারা শিক্ষকরা যখন পশ্চিমবঙ্গে আন্দোলনে বসেন, পশ্চিমবঙ্গের পুলিশ যখন গিয়ে তাদের মাথা ফাটিয়ে দেয়, তখন শুভেন্দু অধিকারী ক্যামেরার সামনে এসে প্রচুর সমালোচনা করেন। আবার এই শিক্ষকরাই যখন বলেন যে আমরা দিল্লিতে যাব আন্দোলন করতে, তখন এই শুভেন্দু অধিকারী বলেন দিল্লি পুলিশ লাঠি রেডি করে রেখে দিয়েছে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তুমি আমার সুরে গান গাইছো, আমার সুরে গান গেয়ে প্রতিবাদ করছো, আন্দোলন করছো, ততক্ষণ ঠিক আছে, কিন্তু আমার পছন্দ মতো কথা তুমি না বললেই তোমার জন্য লাঠি আমিও রেডি করে রেখে দিয়েছি। এবং তারই সঙ্গে দেখুন, এই যে শিক্ষায় নিয়োগ দুর্নীতি, এটাও তো নতুন নয়, পশ্চিমবঙ্গে বহু বছর ধরে চলছে। কিন্তু তারপরে সেখানে বিজেপি করতেটা কি পেরেছে? বঙ্গ বিজেপি এই ইস্যুটাকেও বা হাতিয়ার করে লড়াইটা করতে কোথায় পেরেছে? নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে এই বক্তব্য তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরেছেন, এই দুর্নীতির কথা বলেছেন। এতটাই ওনার কাজ এটা নয় যে পশ্চিমবঙ্গের দুর্নীতিকে হাতিয়ার করে বঙ্গ বিজেপিকে লড়াইটা লড়িয়ে দেওয়া। বঙ্গ বিজেপির নেতাদের যে কাজটা ছিল তারা সেটা কোথায় করতে পেরেছেন? আজ শুভেন্দু অধিকারী তার বক্তব্যের মধ্যে একটা জায়গায় বেশ হুঙ্কার ছেড়ে বললেন, দিল্লি কি জিত হামারি হ্যায় আব বাঙ্গাল কি বাড়ি হ্যায়, দিল্লি কি জিত হামারি হ্যায় আব বাঙ্গাল কি বাড়ি হ্যায়। তার সঙ্গে মহারাষ্ট্রকেও জুড়ে দিলেন, মহারাষ্ট্র কি জিত হামারি হ্যায় আব বাঙ্গাল কি বাড়ি হ্যায়। দেখুন, এই যে প্রথমত এখানে তিনি বলছেন ইয়ে জিত হামারি হ্যায়, হামারি মানে কাদের? বঙ্গ বিজেপির তো সেখানে কোনো ভূমিকা নেই। দিল্লি বা মহারাষ্ট্রে সুকান্ত মজুমদার বা শুভেন্দু অধিকারী গিয়ে তো জিতিয়ে দেননি, সেখানকার বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছেন তারা খেটে খুটে জয়টা হাসিল করে নিয়ে এসেছেন। তাহলে এই হামারি জিত কথাটা কোথা থেকে আসছে? এবং তারই সঙ্গে দিল্লির কথায় যদি আসি, দিল্লিতে ওখানে অরবিন্দ কেজরিওয়াল যেভাবে লোপ্পাই বল দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও বিজেপিকে সেই রকমই লোপ্পাই বল দেবেন এমনটা মনে করছেন শুভেন্দু অধিকারী, সেই আশাতে বসে রয়েছেন। কিংবা মহারাষ্ট্রের কথা যদি হয়, সেখানে দেবেন্দ্র ফডনাভিস যে রোলটা প্লে করেছেন বা একনাথ শিন্ডেকে যেভাবে নিজেদের ফোল্ডের মধ্যে নিয়ে আসা হয়েছে, সেগুলো এইখানে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার করতে পারবেন? মহারাষ্ট্রতে বিজেপি এবং আরএসএস যে যুগলবন্দি দেখিয়েছে, যেভাবে একসঙ্গে তারা লড়াই করেছে, পশ্চিমবঙ্গে বঙ্গ বিজেপি সেটা করতে পারবে নাকি? রোজ তো আরএসএস এর সঙ্গে ঝগড়া করে বেড়ায়। তাহলে অন্যের জয়ের কথা যখন আপনি বলছেন, অন্যের জয়ের সঙ্গে নিজেকেও জুড়ে দিচ্ছেন, নিজের তুলনা করছেন, সেগুলো করার আগে আপনি নিজে কি করছেন জীবনে, আপনার কাজগুলো আপনি ঠিক করে করতে পারছেন কিনা, আপনি জয়ের কতটা কাজ পর্যন্ত পৌঁছাতে পারলেন, সেগুলো মনে হয় দেখা উচিত। খুব ইন্টারেস্টিং ভাবে আলিপুরদুয়ারে আজ প্রধানমন্ত্রীর যে প্রকল্প উদ্বোধনের সভাটা ছিল, রাজনৈতিক সভা কিন্তু নয়, সরকারি প্রকল্প উদ্বোধনের যে সভা, সেই সভায় কারা কারা উপস্থিত থাকবেন তার একটা বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যমে। তো কারা উপস্থিত থাকবেন সেই তালিকায় সবার ওপরে যার নাম ছিল তিনি হচ্ছেন সিভি আনন্দ বোস, যিনি বর্তমানে ডাক্তারদের পর্যবেক্ষণে রয়েছেন। এরপরে যাদের নাম ছিল তারা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং হরদীপ সিং পুরী। আবারও মনে করিয়ে দিই, এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প উদ্বোধন সভা, সেখানে নাম রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন, সেইভাবে নামটা ছিল। কিন্তু এরপরে খুব মজার বিষয় নাম ছিল কার? সুমন কাঞ্জিলালের, যিনি কিন্তু এখন আর বিজেপিতে নেই, বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে ঝাঁপ দিয়েছেন তিনি অনেক দিন হলো। তা তার নামটা তালিকায় কেন রয়েছে? বিজেপির তরফ থেকে, বঙ্গ বিজেপির তরফ থেকে একখানা সাফাই দেওয়া হয়েছে। তারা বলছেন যে না, আসলে সুমন কাঞ্জিলাল তো জনপ্রতিনিধি, তাই প্রধানমন্ত্রীর এই প্রকল্প উদ্বোধন সভায় তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। যাকগে, এরপরে সেই তালিকায় যার নাম ছিল তিনি হচ্ছেন অনন্ত মহারাজ। তা অনন্ত মহারাজকে এই সভায় দেখতে পাওয়া গেছে, সুমন কাঞ্জিলালকে দেখা যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে তো অবশ্যই দেখতে পাওয়া যায়নি। এবার অনন্ত মহারাজ আজকে সভায় এসেছেন, তিনি আজ অন্তত ঠিক করেছেন তিনি বিজেপির সঙ্গে আছেন, তাই আজ তিনি এসেছেন। কাল আবার তিনি কি ঠিক করবেন সে একমাত্র তিনিই জানেন। এবার অনন্ত মহারাজ কার সঙ্গে কখন মিশছেন, কোথায় কখন থাকছেন, এই নিয়ে যদি আপনি প্রশ্ন করেন, বঙ্গ বিজেপির এক একজনের কাছ থেকে এক এক রকম মতামত আপনি শুনতে পাবেন। সাংসদ হওয়ার পরে অনন্ত মহারাজ একাধিকবার বিজেপিকেই তোড়পেছেন, বিজেপির বিরুদ্ধে কথা বলেছেন, বিজেপিকে বিব্রত করেছেন এবং এগুলো কিন্তু বারবারই দেখতে পাওয়া গেছে। তাহলে এইরকম একটা তালিকার বিজ্ঞাপন, প্রধানমন্ত্রী এসে যে একখানা প্রকল্প উদ্বোধন করবেন সেই সভার তালিকার এইরকম বিজ্ঞাপন কি করে যেতে পারে? তার মানে হয় এটা একটা ওভারসাইট, আর না হলে ওপর পর্যন্ত গিয়েই পৌঁছায়নি। কিন্তু ওপর পর্যন্ত গিয়ে পৌঁছায়নি মানেটা কি? এটা দেখার দায়িত্ব তো কেন্দ্রীয় বিজেপির নয়। নরেন্দ্র মোদী নিজে তো দেখবেন না তালিকায় কার কার নাম আছে, এখানে কি খেলা চলছে, কে অন্যদিকে চলে গেছে, তারপরেও নাম ঢুকে গেছে। এইটা কাদের দেখার কথা ছিল? বঙ্গ বিজেপির নেতাদের দেখার কথা ছিল। এটুকুও তারা ঠিক করে দেখতে পারেননি। এখানেও কিন্তু একটা ওভারসাইট হয়ে গেছে। এবং তারই সঙ্গে এখানে বলতে হয় যে এই প্রকল্প সভা যেটা ছিল সেটা বাদ দিয়ে রাজনৈতিক যে সভা, নরেন্দ্র মোদী যে রাজনৈতিক সভা করেছেন তার চারপাশে পশ্চিমবঙ্গের বিজেপির প্রাক্তন সভাপতি এবং প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের অনুপস্থিতিও কিন্তু অনেকেই লক্ষ্য করেছেন, অনেকেরই চোখে পড়েছে। শেষে ঘুরে ফিরে সেই একটাই কথা এসে দাঁড়ায়, বঙ্গ বিজেপি কি করবে? দেখুন, কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে যা যা করার সেগুলো তারা করে যাচ্ছেন, এরপরেও করবেন। জানা যাচ্ছে নরেন্দ্র মোদী এরপর আরো কয়েকটা সভা করবেন, অমিত শাহ আসছেন। কেন্দ্রীয় বিজেপি কিন্তু নিজেদের কাজ প্রতিবারই করে যায়, এবারেও করছে। কিন্তু তারপর বঙ্গ বিজেপি কি করে? বারবার একটাই ছবি দেখতে পাওয়া যায়, এই কেন্দ্রের বড় বড় নেতারা আসেন, তারা বক্তব্য রাখেন, উজ্জীবিত করার চেষ্টা করেন, এখান থেকে সমস্ত বঙ্গ বিজেপির নেতারা চিৎকার করে ফাটাফাটি ফাটাফাটি বলে উল্লসিত হয়ে পড়েন এবং তারপর ফাইনালি দেখতে পাওয়া যায় যে ভোটের ফলাফলটা বেরোচ্ছে, আর তারপর প্রেস কনফারেন্স করার মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আর না হলে এই হারের দায় কার সেই নিয়ে দায় ঠেলাঠেলি চলছে। বলতে হচ্ছে যে আমি তো সংগঠনটা দেখি না, তাই এই হারের দায়টা আমার নয়, বা অন্য কেউ বলছেন না না আমাদের তো পর্যবেক্ষণ করে দেখতে হবে কেন এরকম ফলাফল হলো।
প্রতিবারের এই একই দৃশ্য। দেখুন, বিজেপির ট্যাগটা সঙ্গে লাগিয়ে নিলেই অন্যান্য রাজ্যে বিজেপি যেরকম সাফল্য পাচ্ছে সেই রকম সাফল্য পাওয়া যাবে এটা কিন্তু আশা করা যায় না, কারণ এখানে বিজেপি ট্যাগটার আগে বঙ্গীয় বা বঙ্গ কথাটা আছে। তাহলে বঙ্গ বিজেপির নেতাদেরও নড়ে চড়ে বসতে হবে, তাদেরকেও কিছু কাজকর্ম করতে হবে। ইভেন আমরা যদি আজ এটাও ধরে নিই যে নরেন্দ্র মোদী আসলেন, তিনি সুরটা বেঁধে দিয়ে গেলেন, তিনি সেট করে দিলেন ন্যারেটিভ, এবার এইটা নিয়ে বিজেপিকে এগোতে হবে, পশ্চিমবঙ্গের বিজেপির নেতাদের এগোতে হবে এবং এই ন্যারেটিভটাকেই আরো বড় করতে হবে, আরো ছড়িয়ে দিতে হবে, নির্বাচনী লড়াইয়ের প্রস্তুতি সেইভাবে নিতে হবে। এই কাজটাই কি বঙ্গ বিজেপি ভালো করে করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।